ইসলাম দরদে ভাই বন্ধু আমার, যে অর্থ উপার্জনের জন্য যারা বিদেশে থাকে, আহারে নিজের প্রাণের ছেলে সন্তানাদি সন্তান সন্ততি ছেলে মেয়ে ছেড়ে, নিজের অর্ধাঙ্গিনী স্ত্রী ছেড়ে, অর্থ উপার্জনের জন্য পরিজন ছেড়ে বিদেশ বাস করে, মানুষ কত যে কষ্ট ভোগ করে তা যারা বিদেশ থাকে তারাই বুঝতে পারে। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, যারা স্বদেশে আছেন তারা বিদেশের কষ্টটা বুঝতে পারবেন না। এই জন্য রিয়াজের একটি বহুতলা বিশিষ্ট ট্যাক্সি স্ট্যান্ডের দেওয়ালে কোন হাউস ড্রাইভার কোন হাউস ড্রাইভার অথবা সাফাই কর্মী লিখেছে, এর চাইতে কুকুর বিড়ালের জিন্দগি অনেক ভালো। অনুমান করতে পারেন, ফেসবুকের পোস্ট দেখে এক ভাই নিজ মায়ের উদ্দেশ্যে লিখেছেন, রাতে আসি সকালে যাই, দুপুর বেলায় খাবার খাই, কাজে কাজে জীবন শেষ, এরই নাম যে বিদেশ। বাড়ির মানুষ মনে করে আজ কত সুখে, কি যে ব্যথা জমে আছে আমার পোড়া বুকে। অনেক কষ্ট হয় গো মাগো, ঝরে মাথার ঘাম, অল্প টাকা রোজগার বলে কেউ দেয় না দাম। হারে বিদেশেও কেউ দাম দেয় না, দেশেও কেউ দাম দেয় না, এমনকি মা বাবা স্ত্রী পরিজন না। তাদের অনেকে আবার সন্দেহ করে, বিদেশে কামায় অনেক কিন্তু টাকা দিতে চায় না। অবশ্যই এ ব্যাপারে অনেকটা দোষ প্রবাসের নিজের, কারণ সে দেশে গিয়ে যে ঠাট বাট দেখায় তাতে মনে হয় সে অনেক টাকা উপার্জন করে। এছাড়া একই জায়গার দুটি লোক বিদেশে এসে একজনের চর্চা হয় অনেক টাকা কামায়, তার গাড়ি বাড়ি দেখে ও ভয়কে একই নীতিতে ওজন করে, নিজের লোকটাকে সন্দেহ হয়, অথচ সবার ভাগ্য এক হয় না। পক্ষান্তরে নিচু কাজ হলে পক্ষান্তরে নিচু কাজ হলে অনেকে লজ্জায় গোপন রাখে, অনেকে ঈদের দিনেও না খেয়ে থাকে অথবা কাজ করতে বাধ্য হয়। আর দেশে ফিরে হাত মোটা কিনা পরিজনেরা তা দেখে, কিন্তু মুসাফা করার সময় হাত শক্ত কেন তা কেউ জিজ্ঞাসা করে না। বাবা বিদেশে থাকে বলে ছেলে মেয়েরা ফুর্তি করে, টাকা ওড়ায়, মোবাইল, বাইক ইত্যাদি কেনার বায়না ধরে। স্বামী বিদেশে থাকে বলে স্ত্রীর বিলাসিতা বৃদ্ধি পায়। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, বাবা বিদেশে থাকে বলে ছেলে মেয়েরা ফুর্তি করে, টাকা ওড়াই, মোবাইল, বাইক ইত্যাদি কেনার বাহানা ধরে। স্বামী বিদেশে থাকে বলে স্ত্রীর বিলাসিতা বৃদ্ধি পায়, অলঙ্কারের ওপর অলঙ্কার ও বিলাসিতা সামগ্রীর ফরমাইশ হয়ে থাকে। অথচ অথচ স্ত্রী জানে না যে প্রবাসে তার স্বামী হয়তো জাকাত ও হাদিয়া গ্রহণ করে থাকে, তার স্বামী ঠিক মতো খেতে পায় না, আহারে প্রয়োজন মতো লেবাসও পড়ে না, যাতে দুটো পয়সা বাঁচে বসে, যাতে দুটো পয়সা বাঁচে বলে নিজের প্রয়োজন মতো লেবাসও পড়ে না। শুধু স্ত্রীর জন্য, ছেলে পিলের জন্য, ছেলে পিলের জন্য কত কষ্ট করে সে বিদেশে দিন রাত পরিশ্রম করে খেটে যায়। ছেলে বিদেশে থাকে এবং মনোমতো টাকা পায় না বলে মা বাপের সন্দেহ হয়, ভাবে গোপনে ব্যাংক ব্যালেন্স করছে, শ্বশুর বাড়ির লোককে দিচ্ছে বা শ্বশুর গ্রামে জমি জায়গা কিনছে ইত্যাদি। টাকা না পাঠাতে পারলে ফোন বন্ধ হয়, কাজ কি করে, কষ্ট কত হয় তা তাদের দেখার বিষয় নয়। বিষয় হলো টাকা কম কেন। অনেক প্রবাসী এমন আছে যাদের স্বদেশ বিদেশ উভয়ের জীবনই জ্বালাময় হয়ে ওঠে। তারা হয় বিদেশের কুকুর, আবার স্বদেশেরও কুকুর। স্ত্রী ছেড়ে বিদেশ বাস, হত ভাগাছে স্বামী, দিবসে মজুরি করে রজনীতে গিয়ে ঘরে নারী লয়ে যে থাকে সে সুখী। নারী শাড়ি ধন আছে যেই থাকে প্রবাসে, তার বড় কে বাঁচে দুঃখী। আহারে, বিদেশে কত কষ্ট, কেউ কি চায় প্রিয়জন ছেড়ে দূরে থাকতে? সুতরাং যাদের উপায় আছে তাদের বিদেশ ত্যাগ করে বাড়ি ফেরা উচিত। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপ্রয়োজনে সফরে থাকতে পছন্দ করতেন না। আল্লাহর নবী বলেছেন, আস-সাফার কিতআতু মিনাল আযাব ইয়ামনাউ আহাদাকুম তুআমাহু ওয়া শারাবাহু ওয়া নাওমাহু ফাইযা কাযা আহাদুকুম নাহমাতু মিন সাফারিন ফালইউআজিল ইলা আহলিহি। সফর হলো, আল্লাহর নবী বলেছেন, সফর হলো আযাবের অংশ বিশেষ। সফর তোমাদেরকে পানাহার নিদ্রা থেকে বিরত রাখে। সুতরাং যখন তোমাদের কারোর সফরের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তখন সে যেন বাড়ি ফেরার জন্য তাড়াতাড়ি করে।